ব্যথা, নানা রকম ভাবে জীবন দুর্বিষহ হয়ে ওঠা, মানে একের পর এক মনে হতে পারে এরকম হাতুড়ির আঘাতে আমাদেরকে একেবারে কষ্টের জায়গায় পৌঁছে দিচ্ছে। কেউ কেউ আমরা সেই জায়গা থেকে হয়তো নিজেদের ইনার কিছু কিছু কোয়ালিটি দ্বারা, গুণের দ্বারা সেই জায়গাটায় আমরা নিজেদেরকে প্রোটেক্টেড রাখতে পারি বা সেই কষ্টের জায়গা থেকে কিছুটা বেরিয়ে আসার চেষ্টা করতে পারি, কিন্তু অধিকাংশ জন আমরা কি সর্বত ক্ষেত্রে সেটা পারি? প্রশ্নটা এখানে। এই জ্যোতিষের অনুষ্ঠানে, এই বাস্তু সংক্রান্ত এই অনুষ্ঠানে এই ধরনের কথার প্রয়োজনীয়তাটা একটা পর্যায়ে আসে, কারণ এখান থেকে তো বলা হবে আপনার প্রতিকার গ্রহণ করুন, আপনি ভালো থাকবেন, সুখে থাকবেন। এটা তো আমাদের কমন ধারণা যে একজন astrologer এর কাছে যাওয়া মানে তার কাছ থেকে ভুরি ভুরি কিছু রেমেডি, কিছু কিছু অর্থ মানে ব্যয় করতে হবে, তার বিনিময়ে রেমেডি নিতে হবে, তবে আমাদের সেই জীবনের সেই সুখ শান্তিটা আসতে পারে। আর প্রসঙ্গটা এই জন্য অবতারণা, নিজেদের মধ্যে কিছু কোয়ালিটি আছে কি, বা সর্বক্ষেত্রেই কি রেমেডির প্রয়োজনটা আছে? কেন বলতে পারছি? বলতে পারছি একটাই কারণে, এই অনুষ্ঠান যাকে কেন্দ্র করে, ভনিতার তো প্রয়োজন নেই, আচার্য AbirShastri তিনি কিন্তু বারে বারে এই জায়গাটায় ফোকাস করেন, যার প্রয়োজন তার ক্ষেত্রে অ্যাস্ট্রোবাস্তুর সেই একদম অমোঘ শক্তিশালী প্রয়োগের সেই রেমেডিটা দেন, যার ক্ষেত্রে প্রয়োজন নেই তাকে একদম নির্দ্বিধায় বলে দেন। অনেকে ভাবতে পারেন ব্যবসা করছেন না, মানে তার পেশাগত তো, তিনি পেশাজীবী, তা সত্ত্বেও যখন প্রয়োজন নেই তখন রেমেডির কথা তিনি বলেন না, যখন প্রয়োজন তখন জোর দিয়ে বলেন। কেউ বিশ্বাস করেন, নিজেকে সেই ভালো জায়গায় নিয়ে যেতে পারেন। কি বলছেন, রেমেডি কতটা আমাদের জন্য প্রয়োজন, কতটা প্রয়োজন নয়, এই প্রশ্নটা যদি আজকে তার কাছে রাখি, অন্যান্য আপনাদের প্রশ্নের সাথে সাথে কি বলেন, এটা কারো কারো ভালো লাগার বিষয় হতে পারে প্রশ্নটা। আমি সেই পালসটা ফিল করতে পারি, কারণ ওই আবারও বলি, জ্যোতিষীর কাছে যাওয়া মানেই, একজন বাস্তুবিদের কাছে যাওয়া মানেই প্রচুর টাকা খরচা করা। আচার্য AbirShastri কি বলছেন, সরাসরি তার কাছে প্রশ্নটা রাখার আগে আপনাদেরকে স্বাগত জানাবো, স্বাগত জানাবো আচার্য আবির শাস্ত্রীকে। নমস্কার।
নমস্কার, সফলতার দিশারি অনুষ্ঠান আপনাদের সকলকে জানাই স্বাগত। মানুষ যখনই আপনারা টিভি চ্যানেল ঘোরাতে ঘোরাতে বিভিন্ন জ্যোতিষ অনুষ্ঠান মানুষের চোখে পড়ে বা ফেসবুক স্ক্রল করতে করতে বিভিন্ন জ্যোতিষের আর্টিকেল, রাশিফল বা বিভিন্ন জ্যোতিষীদের যে ভিডিওস রয়েছে, ইউটিউবসে যে সমস্ত রয়েছে, মানে আমি একটা ওভারঅল কথা বলছি, শুধু আমি আমার অনুষ্ঠানের কথা বলছি না। মানুষের যখনই এই ধরনের অ্যাস্ট্রোলজিক্যাল রিলেটেড কোনো প্রোগ্রাম মানুষের চোখে পড়ে, আজকে শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব কথা যে মানুষ সবসময় মনে করে ধর এসব বোগাস জিনিস, ধর এই জ্যোতিষীরা একটু পয়সা ইনকাম করার ফাঁদ,
হুম হুম না, অস্বীকারের তো উপায় নেই, আপনারা পেশা পেশাজীবী, জ্যোতিষ শাস্ত্র নিয়ে আপনারা পেশা করছেন,
অস্বীকারের তো কোনো উপায় নেই। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি আমি অন্য কারোর কথা বলতে পারবো না, আমি হান্ড্রেড পার্সেন্ট পেশাজীবী, আমি বিনা পয়সায় মানুষ
হুম, কিন্তু তার মানে এই নয় যে মানুষের যেটা অভিযোগ।
তার মানে এই নয় যে মানুষের গলা কেটে দেবো, সেটা কখনোই নয়। আমি অন্য কারোর কথা বলতে পারবো না, আমি হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল ব্যক্তি, আমি বিনা পয়সায় দেখি না, বিনা পয়সায় রেমেডিও করি না, আমার কাছে পরিষ্কার। কারণ আমার তো লুকোনোর কিছু নেই, আমি তো ওই ভান মনিদা করে আপনি আমার কাছে আসুন দেখছি ভাবছি এসব আমার কাছে নেই। যার প্রয়োজন আসবেন, যার প্রয়োজন নয় আসতে পারছেন না, কোনো ব্যাপার নেই, জোর করে ডেকে আনার গল্প আমার কাছে নেই।
কিন্তু প্রশ্নটা হচ্ছে, রেমেডি ধারণে আপনি কি অনাবশ্যক রেমেডির রাস্তায় হাঁটবেন, নাকি যেটা প্রয়োজন তখনই রেমেডির কথা বলবেন?
হ্যাঁ ডেফিনেটলি। দেখুন, আমি মানে যখন থেকে, আমি তো খুব অল্প বয়স থেকে এই সমস্ত জিনিস নিয়ে পড়ে রয়েছি, বা আমি খুব অল্প বয়স থেকে টিভিতে প্রোগ্রাম করি।
একদম
আমি যখন নতুন নতুন টিভিতে প্রোগ্রাম করি তখন আমার বয়স অনেক হালকা, অনেক অল্প আমার বয়স। তো মানুষ তো আর বোকা নয়, মানুষকে দু মিনিটের জন্য দুদিনের জন্য বোকা বানানো যায়, মানুষ তো সারা জীবন বোকা থাকবে না। তো সেই যখন আমার অল্প বয়স, সেই জায়গা থেকেও মানুষ কিন্তু বিশ্বাস করে আমার কাছে আসতো।
এক্স্যাক্টলি।
বিনা পয়সা তো দেখতাম না, তখনও ফিজ নিয়েই দেখতাম, মানুষ কিন্তু পয়সা দিয়েই দেখাতো। কেন? আমার বাবার বয়সে, আমার দাদুর বয়সে অনেক মানুষ তো রয়েছে মার্কেটে, টিভিতে প্রোগ্রাম করে, পেপারে অ্যাড, রাস্তায় হোর্ডিং, সবই তো রয়েছে। তাহলে কেন মানুষ? কারণ একটা জিনিস মানুষ আমাকে অত্যন্ত বিশ্বাস করে। আজকে এটা আমি ফিল করেছি প্রথম দিন থেকে নিয়ে আজকে ডেট অব্দি, এবং এটাও আমি জানি আগামী দিনে মানুষ অত্যন্ত ভরসা করে আমার উপর। এবার সেই ভরসার জায়গাটা তো আমাকে মেনটেন রাখতে হবে। এই জায়গাটা আমি প্রথম দিন থেকে বিশ্বাস করি, বা এই জায়গাটা আমি মেনটেন করে চলেছি বলেই আজকে আপনাদের এত ভালোবাসা।
আর সেই কারণেই বোধহয় কেউ নিজে উপকৃত হয়ে অন্য কেউ আবির শাস্ত্রীর নামটা রেফার করেন।
হুম,
মানে একদম বাণিজ্যিক প্রচার নয় এটা, এটা বাস্তবিক।
ডেফিনেটলি, একদমই নয়। কোথায় মেচে দু বছর দু বছর আগে মেচেদায় দেখিয়েছে, তার রেফারেন্সে বেহালা থেকে দমদমে দেখাতে এসছে, আবার যা যার রেফারেন্সে বেহালা থেকে দমদমে, তার রেফারেন্সে কৃষ্ণনগর থেকে ব্যারাকপুরে দেখাতে এসছে, তো এরকম রয়েছে।
টিভি ইন্টারভিউ বাইট গুলো দেখা যায়, সেখানেও তো বারে বারে তারা জানান এরকম কথা।
আবার তার রেফারেন্সে শিলিগুড়ি থেকে অনলাইন প্রেডিকশন করা, কেন কেন পেছনটা কারণ তো রয়েছে।
কেন, এর পেছনে কারণটা কি, এটাই বুঝলে আর কোনো দ্বিধা থাকে না।
তো যেটা আমি বলছিলাম, যোগ অবশ্যই কেউ রয়েছেন লাইনে, একটু দেখে নেবো।
কিন্তু তার আগে আমি একটু মার্জনা চেয়ে নিচ্ছি। শিওর, কে আছেন? আপনাকে welcome, নমস্কার। হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি পাঁচলা থেকে বিমল কাজী বলছিলাম। আমার ওয়াইফের সম্পর্কে জানবো।
বলুন বলুন, ডেট অফ বার্থটা আগে বলুন। হ্যালো, হ্যাঁ, ওয়াইফের ডেট অফ বার্থটা বলুন আগে।
হ্যালো হ্যালো
আপনি শুনতে পাচ্ছেন না?
হ্যালো
হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি পাঁচলা থেকে বিমল কাজী বলছিলাম, আমার ওয়াইফের বিষয়ে জানবো।
আমরা আপনি আপনার স্ত্রীর ডেট অফ বার্থটা জানান, আমরা প্রথম ফোন চেষ্টা করছি আপনাকে নিতে।
হুম, অবশ্যই
শুনতে পাচ্ছেন আপনি?
হ্যালো।
না, আমরা অপারগ, আপনি আবারও চেষ্টা করুন পরে।
লাইনে ডিস্টার্ব হচ্ছে, এভাবে নেওয়া যাবে না ফোন, টাইম ওয়েস্ট হচ্ছে অনেক, প্রচুর মানুষ লাইনে থাকে।
একদম একদম।
যাই হোক, যে আলোচনা ছিল, তো মানুষ দেখলেই মনে করে ধুর এসব বোধহয় সত্যি নয়। আজকে জ্যোতিষশাস্ত্র তো নতুন শাস্ত্র নয়, আমি তো আর আবিষ্কার করিনি, কয়েক হাজার বছরের পুরনো শাস্ত্র বহুদিন ধরে চলে আসছে, আজকেও চলছে, ভবিষ্যতেও চলবে।
হুম,
সে আর কেউ মানুক না মানুক সেটা তার পার্সোনাল ম্যাটার। তো যেটা বলতে গিয়ে আমি মানে ঘুরে গেলাম কথায়, তো এর কারণটা কি, কেন মানুষ আজকে এত বিরক্ত হয়ে গেছে? কোথাও না কোথাও অ্যাজ অ্যান astrologer আমাদেরও তো খারাপ লাগার জায়গা রয়েছে, যখন মানুষ বলে তো হয় না কিছু। তো এর কারণ হচ্ছে
কিন্তু সেটা একটা কিছু শ্রেণীর মানুষ, মানে অংশ, কিন্তু বড় অংশ তো এখনো সেই পূর্ণমাত্রা বিশ্বাসটা আদি অনাদিকাল থেকেই আছে।
ডেফিনেটলি তাই, বিশ্বাসটা রাখছে, কিন্তু বিশ্বাসটা মানুষ না ডে বাই ডে হারিয়ে ফেলছে। তার রিজন একটাই, মানুষের তিক্ত অভিজ্ঞতা।
আচ্ছা,
মানুষ হাজারো রত্ন হাতে পরে নিয়েছে, কোনো কাজ নেই, কোনো রেজাল্ট নেই। মানুষ পুজো আচ্ছা বাড়িতে কিছু জিনিস, দৈব জিনিস, লাল পুটুলি হলুদ পুটুলি রেখে দিয়েছে, কোনো কাজ নেই। মানুষ বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত, ঠকে গেছে, কি করে তার বিশ্বাসটি বা আসবে সেটাও ভাবার জায়গা, সেখানেও অস্বীকার করার জায়গা নেই। তো এর কারণ হচ্ছে এটাই। কিন্তু জ্যোতিষশাস্ত্র তো আর আজকে শাস্ত্র নয়, যেটা আমি বলছিলাম। আমি বারংবার টিভি অনুষ্ঠানে বলুন, আমার ক্লায়েন্টদের কল দিয়ে বলুন, আমার ক্লায়েন্টদের ফিডব্যাক দেখিয়ে বলুন, প্রমাণ দিয়ে এসেছি যে সঠিক জিনিসকে সঠিক সময় যদি লাইফে কাজে লাগানো যায়, হান্ড্রেড পার্সেন্ট কাজ হতে বাধ্য। আমিও যখন নতুন নতুন astrology প্র্যাকটিস শুরু করেছিলাম, চেম্বারে লোক দেখা শুরু করেছিলাম, তখন অনেক সময় দেখতাম যে কোনো মানুষকে যখন আমি কোনো প্রতিকার দিতাম, সেটা স্টোন হিসাবেই দিই বা গ্রহের যে কোনো প্রতিকার হিসাবেই দিই, যে আপনি এই জিনিসটি ধারণ করুন, আপনার ছ থেকে আট মাসের মধ্যে কাজটি উদ্ধার হবে। তো সেই ব্যক্তি ছ থেকে আট মাস পরে এসে আমাকে রিপোর্টিং করছেন যে স্যার কাজ উদ্ধার হয়ে গেছে, কিন্তু কাজটা সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখনো হচ্ছে না। আমি বললাম আর কিছুদিন ওয়েট করুন, হয়ে যাবে। আবারও তিন মাস পর তিনি এসে বলছেন কাজটা নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, কিন্তু টেন পার্সেন্ট কোথাও না কোথাও খটকাটা রয়ে গেছে। আমি আমার প্রথম প্র্যাকটিস যখন আমি শুরু করি তখনকার কথা বলছি। এই জিনিসগুলো না আমাকে ভাবাতো।
হুম,
আজকে যদি মনে করতাম যে শুধু পয়সা ইনকাম করার জন্য এসেছি, দুটো পয়সা ইনকাম করবো, চলে যাবো, মানুষকে দুটো পাথর বেচবো, লাভের অংশ বুঝবো, ব্যাস, তারপর তার কি হলো হলো না হলো না হলো আমার ভেবে লাভ নেই। তো এই জিনিসগুলো ভাবতাম না, বা এই জিনিসগুলো আমাকে ভাবাতো না, কারণ আমি চাই যে কি করলে মানুষকে উপকার করা যায়। তো যখন ভাবতে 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 যখন বা আমার আরো দীর্ঘ রিসার্চ, দীর্ঘ পড়াশোনার পর এই যে AstroVastu রেমেডি, AstroVastu রেমেডি আমি আজকে কয়েক মাস ধরে টিভিতে ওপেন বলছি, বাট বহু বছর আগে থেকে কিন্তু এর প্রয়োগ আমি শুরু করেছি। কারণ একটা বৃহৎ মানুষের ওপরে অ্যাপ্লাই করে যদি রেজাল্ট না পাওয়া যায়, সেটা তো আমি গলা ফাটিয়ে বলতে পারবো না। আর আমার অনুষ্ঠানে প্রত্যেকেই জানেন আমি জোর গলায় প্রোগ্রাম করি।
এক্স্যাক্টলি,
কেন?
হুম হুম
কারণ আমার ভেতরে সেই জিনিস রয়েছে, আমি জানি কি করলে আপনাকে বের করে নিয়ে আসা যায়। আসবো ডেফিনেটলি, তার আগে দেখবো কেউ রয়েছে।
শিওর। কে আছেন টেলিফোনে এই মুহূর্তে? আপনাকে পেয়েছি, নমস্কার নেবেন। হ্যালো, হ্যাঁ, কে বলছেন?
হ্যালো, আমি মিনতি ঘোষ।
আপনি কার সম্পর্কে জানতে চাইছেন?
আমি আমার ছেলের সম্পর্কে জানতে চাইছি।
বলুন, ডেট অফ বার্থ বলুন ছেলের আগে।
নাম শঙ্করনাথ ঘোষ।
হুম,
হুম, date of birth
Shankarnath Ghosh.
জন্ম তারিখ, জন্ম তারিখ
আঠারো পাঁচ উনিশশো তিরাশি।
আঠেরো,
আঠেরো পাঁচ উনিশশো বিরাশি তিরাশি।
তিরাশি। হুম।
জন্মের সময় কখন?
রাত্রি বারোটা
রাত বারোটার পরে?
বারোটা পাঁচে।
বারোটা পাঁচে। আচ্ছা,
বারোটা পাঁচ রাত্রিবেলা। জন্মস্থান কোথায়, কোথা থেকে বলছেন আপনি?
উড়িষ্যা। উড়িষ্যা।
উড়িষ্যা।
উড়িষ্যায় জন্ম। এখন কোথা থেকে ফোন করছেন?
আমি উড়িষ্যা থেকে ফোন করছি।
আচ্ছা, উড়িষ্যার কোথায়?
উড়িষ্যা কোন জায়গা?
উড়িষ্যার ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্ট।
আচ্ছা, ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্ট থেকে। বেশ,
ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্ট।
সাথে থাকুন। একটু বারটা কনফার্ম হয়ে নিচ্ছে, রাত বারোটার পরে আপনি ডেট সেই আপডেট করেই বলছেন কিনা সেটা একবার দেখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আপডেট করেই বলছেন, বেশ।
মানে আপনার ডেটটা আপডেট করা আছে তো?
হ্যাঁ হ্যাঁ
মানে ওটা সতেরো তারিখ পেরিয়ে আঠেরো তারিখ, তার মানে বাংলা মতে মঙ্গলবার, ইংরেজি মতে বুধবার হচ্ছে জন্মবার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক বলছি তো? হ্যালো
হ্যাঁ, আপনি শুনছেন?
হ্যালো,
একটু একটু রেসপন্স করবেন।
হ্যাঁ
শুন,
আপডেট করেই বলছেন তো?
হ্যাঁ বলছি।
বেশ বেশ।
মানে বাংলা মতে মঙ্গলবার, ইংরেজি মতে বারোটা পেরিয়ে গেছে যেহেতু বুধবার জন্মবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মকর লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, শনির দশায় জন্ম, শুক্ল ষষ্ঠী তিথি ছিল ওই দিন, দেবগণ জানা ছিল? কখনো কাউকে দেখিয়েছেন এই ছক?
না, দেখাইনি, কিন্তু কর্কট রাশি জানা আছে।
কর্কট রাশি জানা আছে। লগ্ন থেকে চতুর্থ স্থানে বুধ, পঞ্চম স্থানে রবি মঙ্গল, ষষ্ঠ স্থানে শুক্র রাহু, সপ্তম স্থানে চন্দ্র, দশম স্থানে শনি, একাদশ স্থানে বৃহস্পতি এবং দ্বাদশ স্থানে কেতু বসে রয়েছে। নাইনটিন এইটটি থ্রিতে জন্ম, বর্তমান বয়স চল্লিশ বছর। দেখুন বর্তমান যা পরিস্থিতি, এটা আপনার ছেলে বললেন তো?
হ্যাঁ।
আপনার ছেলে চারিদিক থেকে মানে সেই প্যাচের মধ্যে পড়ে যাওয়া, জড়িয়ে পড়ার মতন পরিস্থিতি, না কোনোভাবে পারিবারিক ডেভেলপমেন্ট, না আর্থিক ডেভেলপমেন্ট, না কর্মের জায়গায় উন্নতি, কোনো কিছুই হতে চাইবে না। শরীর স্বাস্থ্য, আমি জানি কিছু কি বললাম, প্রথম কথাই বলে দিয়েছি মা, চারিদিক থেকে জড়িয়ে পড়বে, শত্রুতা অত্যন্ত পরিমাণে বেশি, হঠাৎ করে কিন্তু কোনো আইনি ঝামেলায় জড়িয়ে যেতে পারে, বুঝতে পারছি?
না, কিছুই হতে যাচ্ছে না। হ্যাঁ,
হঠাৎ করে কোনো আইনি ঝামেলায় জড়িয়ে যেতে পারে, শত্রুতার জায়গা অত্যন্ত পরিমাণে বেশি, এ কিছুই হতে চাইবে না ছকের মধ্যে। বলুন কি জানতে চাইছেন?
আমি জানতে চাইছি ও যে একটা চাকরি করছে, ও চাকরিটা পার্মানেন্ট হবে কি?
ও পার্মানেন্ট হতে চাইবে না, কি বললাম, কিছুই তো চারিদিক থেকে মানে সবকিছু জড়িয়ে রয়েছে তো, না সংসারে শান্তি আছে, না কর্মের জায়গায় শান্তি আছে, না আর্থিক জায়গা মজবুত, ও কিছুই হতে চাইছে না।
কি দশা চলছে এখন, ওকে কি প্রতিকার করা দরকার?
কি দশা চলছে জানলে আপনি সমস্যা থেকে উদ্ধার হয়ে যাবেন। দশা তো আমার বলতে এক সেকেন্ড সময় লাগবে, এক মিনিট, দশা বলতে আমার এক সেকেন্ড সময় লাগবে, কিন্তু কি দশা চলছে জানলে আপনি সমস্যা থেকে উদ্ধার হয়ে যাবেন?
হ্যাঁ,
বলুন।
না তো প্রতিকার তো করতেই হবে, উঠতে পারছে না কোনো মতে।
আজকে বলছি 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 আসছি আসছি আসছি,
আমাদের তো আপনি যে বললেন যে দেয়ালে পিঠ থেকে গেছে, আমাদের তাই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, তো তাই অবস্থা হয়ে রয়েছে। আপনি চল্লিশ বছর ছেলের বয়স হলো, এতদিন কোথায় ছিলেন? এতদিন কাউকে দেখাননি কেন?
দেখাইনি মানে এই তো আর্থিক অবস্থার জন্য দেখাতে পারছি না, কি করবো বলুন, একটাই ছেলে।
পয়সা খরচা হয়ে যাবে বলে। তাহলে শুনুন, পয়সা খরচা হয়ে যাবে বলে যদি ঘরের মধ্যে বসে থাকেন তাহলে অপেক্ষা করুন যে পরবর্তীকালে কখন একটা বড় ধরনের বিপদ আপদ ঘটবে, তখন সেই পয়সা বের করবেন, লোকজনের কাছে ধার দেনা করে বের করবেন। এবং আপনি যে বাড়িতে থাকেন তার দক্ষিণ পূর্ব, দক্ষিণ থেকে দক্ষিণ পূর্ব টোটালি ড্যামেজ হয়ে গেছে।
আমাদের বাড়ি নাই।
ও যেখানে আপনি থাকুন, নিজের বাড়ি, ভাড়া বাড়ি, ফ্ল্যাট বা যেখানে আপনি থাকুন, দক্ষিণ থেকে দক্ষিণ পূর্ব টোটালি ড্যামেজ হয়ে রয়েছে। এই এগুলোকে ঠিক না করলে কিচ্ছু হতে চাইবে না। উড়িষ্যা থেকে বলছেন, উড়িষ্যা থেকে আমার মেচেদাতেও চেম্বারে এসে লোক দেখিয়ে গেছে। যদি সম্ভব হয় আসবেন, যদি না সম্ভব হয় আপনি অনলাইন প্রেডিকশন করান, ইমিডিয়েট করান। এবং আমি আপনাকে বলে দিচ্ছি, যদি মোটামুটি আঠাশে ডিসেম্বর এই ডেটের মধ্যে যদি আমার সাথে যোগাযোগ করে এই জায়গাগুলোকে ব্যালেন্স করতে পারেন, ও আমি ঘুরিয়ে দেবো, ছ থেকে আট মাসের মধ্যে জায়গা ঘুরিয়ে দেবো। ঠিক আছে, ভালো থাকুন, নিশ্চয়ই থাকুন।
সাথে থাকুন। আমি শুধু একটুখানি মানে এই প্রসঙ্গে একটু যোগাযোগের নাম্বারটা জানিয়ে রাখতে চাইবো। বাকি সিদ্ধান্ত আপনার বা আপনাদের মতো মানুষদের, যারা সমস্যা এরকম দেওয়ালে পিঠ ঠেকে গেছে অথচ সমাধানের জন্য জানছেন সমস্যা রয়েছে কিন্তু কিছু উপায় মানে করছেনই না, কোনো জ্যোতিষীর কাছেও যাচ্ছেন না, এরকম দু মিনিট এক মিনিট এরকম জেনে শুধুমাত্র ওই দুশ্চিন্তাটাই বাড়বে, এর বাইরে আর কিছু কি হবে সেটা আপনারা ভেবে রাখুন। শুধু আমি আচার্য আবির শাস্ত্রীর সঙ্গে যোগাযোগের নাম্বারটা টিভি স্ক্রিন থেকে আপনারা ফলো করতে পারেন, সেটা বলার সাথে সাথে বলবো nine five double seven five double one zero double one, এই একটা নাম্বার। দ্বিতীয় number eight four two zero seven eight nine three nine seven. তৃতীয় নাম্বারে রয়েছে ব্যাক টু ব্যাক আপনাদের পরিষেবায় six two nine double zero seven zero eight seven zero. আর কোথায় কোথায় চেম্বার, মানে সরাসরি যারা চেম্বারে এসে দেখাবেন তাদের জন্য এইটুকু কাজে লাগবে যে কৃষ্ণনগর, দমদম, ব্যারাকপুর, মেচেদা, বর্ধমান, বনগাঁ, দিল্লি, মুম্বাই, শিলিগুড়ি, এগুলো তো হলো। কিন্তু এর বাইরে যেখান যেখান থেকে আসতে পারছে না, সে যে কোনো জায়গায় হতে পারে, দূরত্বটা কোনো ম্যাটার করবে না। আপনারা অনলাইনে সরাসরি বাড়িতে বসেই আপনি ওনার সঙ্গে যোগাযোগ করে সেই বিচারটা করিয়ে নিতে পারেন। সেই জন্যও একটু এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে হবে। অবশ্যই তাদের জন্য যারা সিরিয়াস, নিজেদের প্রবলেম সম্পর্কে সিরিয়াস, শুধু জানা নয় জেনে কিছু করতে হবে এই ভাবনাটাও রাখেন, পোষণ করেন।
ডেফিনেটলি।
যার সমস্যা তিনি তো বটেই, তার অভিভাবকদেরও দুশ্চিন্তার অন্ত থাকে না। শুরুতেই যে কথাটা বলছিলাম, প্রয়োজনীয় কাজটা করতে হবে, প্রয়োজনে রেমিডিয়াল প্রসেসে হাঁটতে হবে। কিন্তু তার আগে আরো একজন বন্ধু আছেন, বেশি জ্ঞান দেওয়া অনেকে ভেবে ফেলতে পারেন, কিন্তু এটা একজন বন্ধু হিসাবে কাজের কথা এইটুকু অন্তত মানবে। এনিওয়েজ, কে আছেন পরের বন্ধু? আপনাকে welcome, নমস্কার।
নমস্কার দাদা, আমি হাওড়ার পাঁচলা থেকে বিমল কাজী বলছিলাম। আমি প্রথমে লাইন পেয়েছিলাম, কেটে গেছি।
ও যা, আপনার কপাল ভালো, দ্বিতীয়বারও লাইন পেয়ে গেছে।
হ্যাঁ একদম একদম, খুব ভালো খুব ভালো, আপনি আবারও আসতে পেরেছেন। বলুন, আপনি আপনার ছেলে সম্পর্কে জানতে চাইছিলেন বোধহয়, স্ত্রী সম্পর্কে?
না না, আমার ওয়াইফের বিষয়ে জান।
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন, শুনতে পাচ্ছিলেন না।
তিন চার উনিশশো আটানব্বই, তিন চার উনিশশো আটানব্বই ও তিনটে উলুবেড়িয়া।
ভোর তিনটে। আচ্ছা আচ্ছা, ডেট অফ বার্থটা কনফার্ম করে নিচ্ছেন, মানে আপডেট করার ব্যাপারটা।
উলুবেড়িয়া।
তিন চার মানে দু তারিখ পেরিয়ে তিন তারিখ না তিন তারিখ পেরিয়ে চার তারিখ ধরতে হবে?
হ্যাঁ, দু তারিখ থেকে তিন তারিখ, তিন চার উনিশশো আটানব্বই।
দুই থেকে তিন। আচ্ছা,
তিন চার মানে দু তারিখ পেরিয়ে তিন তারিখ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জন্মবার কি ছিল
হ্যাঁ, শনিবার, এই
বলুন বলুন।
শুক্র শনিবার, মানে শুক্রবারে বৃহস্পতি শুক্র বৃহস্পতিবার পেরিয়ে শুক্রবার পড়ে।
হ্যাঁ, তার মানে তাহলে তিন তারিখ পেরিয়ে চার তারিখ ধরতে হবে, এই জন্য আমি জিজ্ঞাসা করলাম, আমাকে তো দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ, বৃহস্পতিবার পেরিয়ে শুক্রবার মানে হয়েছে।
তাহলে তিন তারিখ পেরিয়ে চার তারিখ ধরতে হবে। এটা বাংলা মতে তিন তারিখ আপনি মানছেন, কারণ আগেকার দিনে সকাল সূর্যোদয় না হলে পরের দিন ধরা হতো না, ঠিক আছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা মাস।
মানে fourth April nineteen ninety seven, Bangla মতে বৃহস্পতিবার, ইংরাজি মতে শুক্রবার, ঠিক বললাম?
না, নাইনটি এইট,
হ্যাঁ,
নাইনটি এইট দাদা, নাইনটি।
Nineteen ninety eight.
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, ধরুন ধরুন ধরুন, ভুল করেছি, তাহলে তাহলে তিন তারিখই হবে মনে হচ্ছে, ধরুন ধরুন, হ্যাঁ মানে দু তারিখ পেরিয়ে তিন তারিখ, তাহলে তাহলে আমারই মিস্টেক হয়েছিল।
তিন তারিখ, তিন তারিখ বৃহস্পতিবার রাত, রাত ছিল শুক্রবার বাংলা মতে, বৃহস্পতিবার ইংরাজি মতে।
তিন third April nineteen ninety eight, বৃহস্পতিবার পেরিয়ে শুক্রবার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ভোর তিনটেয় জন্ম, জন্ম হচ্ছে উলুবেড়িয়া, মকর লগ্ন, মিথুন রাশি, আদ্রা নক্ষত্র, জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ, জানা ছিল এগুলো।
শুক্ল সপ্তমী তিথি ছিল ওই দিন, এবং গণ হচ্ছে নরগণ, ঠিক আছে?
হুম,
যেটা পাওয়া যাচ্ছে ছকের মধ্যে লগ্ন সাপেক্ষে দ্বিতীয় স্থানে শুক্র বৃহস্পতি কেতু, তৃতীয় স্থানে রবি বুধ মঙ্গল শনি, ষষ্ঠ স্থানে চন্দ্র, অষ্টম স্থানে রাহু, নবম দশম একাদশ দ্বাদশ স্থান ফাঁকা। প্রথম কথা হচ্ছে ছকের মধ্যে লগ্নভঙ্গ কালসর্প যোগ বর্তমান হয়ে রয়েছে। শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে বলবো, শত্রুতার জায়গা অত্যন্ত পরিমাণে বেশি, কথাবার্তাকে কন্ট্রোল করতে হবে, নয়তো কথাবার্তার জন্য শত্রুতা তৈরি হবে, ঘরে মন টিকতে চাইবে না। বলুন।
হ্যাঁ, না না, ঠিক না।
না আমি জানি তো, ঠিক আছে, বলুন কি জানতে চাইছেন?
আপনার প্রশ্ন কি?
বলছি আমাদের বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি আছে, পয়সা মানে থাকতে চাইছে না, ইনকাম হচ্ছে
আপনি ওয়াইফের জন্য জানছেন, আবার বাড়ির কথা জিজ্ঞেস করছেন কেন? আগে ওয়াইফের জন্য কি জানতে চাইছেন বলুন, তারপর বাড়ির কথা আসছি।
মানে ওই ওয়াইফের মানে বাড়িতে মন টিকতে চাইছে না, আর সন্তান,
আমি তো বলে দিয়েছি আপনার ওয়াইফের ঘরে মন টিকতে চাইবে না, মনে হবে সব ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যাই, এই করি সেই করি, শত্রুতা অত্যন্ত পরিমাণে বেশি, বুঝতে পারলাম?
হ্যাঁ মানে সন্তানটা আমার একটা ছেলে আছে, ওনাকে বাপের বাড়িতে দিয়ে এসছে, আমি বলছি নিয়ে আসো, কিন্তু
সত ওয়াইফ কোথায় আছে এখন?
আমার বাড়িতেই আছে আমার ওয়াইফ, কিন্তু আমার ছেলে আছে।
ও তো ছ মাস থাকবে আপনার বাড়িতে, ন মাস থাকবে বাপের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই পরিস্থিতি চলবে। কত কত বছর বিয়ে করেছেন?
হুম, পাঁচ বছর।
এবং প্রচুর দেখবেন ওনার শত্রু দিনে দিনে বেড়ে যাবে, অত্যন্ত পরিমাণ শত্রু বেড়ে যাবে, শত্রু থেকে ক্ষতির যোগ রয়েছে, আর টেনশন অত্যন্ত, রাতের ঘুম উড়ে যাবে।
বলছি দাদা ওনাকে তো কিছু ধারণ করা যায় না, আমি ধারণ করলে হবে?
না, ধারণ ধারণ করানো যাবে না, ধারণ ছাড়া প্রতিকার করতে হবে, ধারণ করানো যাবে না, ধারণ ছাড়া। আর আপনি আপনার বাস্তুর কথা, এটা তো আপনার ওয়াইফের ছক দেখছি, আমি আপনার ছক দেখলেও আপনার বাস্তুর জন্য যদি আপনি যোগাযোগ করতেন আমি বলে দিতাম।
ও বুঝতে পেরেছি, ওয়াইফের দেখে বাস্তুর ছক বলে দেবেন।
এটা আপনার বা ওয়াইফের দেখে আপনার বাস্তু কি করে আমি বলে দেবো দুম করে, কারণ এ তো আপনার নতুন নতুন বিয়ে হয়েছে, আপনার সন্তান হলে আলাদা ম্যাটার ছিল, ঠিক আছে।
হ্যাঁ না ঠিক আছে, বুঝতে পেরেছি।
তবে ও আপনার বাস্তু মোটামুটি ড্যামেজ, শত্রু দ্বারা ক্ষতি করা আছে, ও যেটুকুনি দেখার আমি দেখে নিয়েছি, ঠিক আছে। কোথায় বলছেন বললে পাঁচলা,
হ্যাঁ
হাওড়া পাঁচলা,
পাঁচলা পাঁচলা থেকে মেচেদা চেম্বারে যোগাযোগ করুন, পারলে শনিবার দিন আমার সাথে দেখা করুন, ও করে দেবো, যা করার করে দেবো, ঘুরে যাবে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে দাদা,
হ্যাঁ, পারলে শনিবার মেচেদা চেম্বারে যোগাযোগ,
সাথে থাকুন। আমি একটা প্রশ্ন দিয়ে কানেক্ট করতে চাইবো।
ডেফিনেটলি।
এই যে আপনি বললেন যে প্রয়োজনীয় প্রয়োজনীয় রেমেডি প্রয়োগ করলে আপনার এটা পরিস্থিতি চেঞ্জ হয়ে যেতে পারে।
হুম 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 হুম
আবার এক শ্রেণীর মানুষ এইটা এক্সপেক্ট করেন, তাদের যে ধরনের সমস্যাই হোক একজন আপনাদের মতো বিশেষজ্ঞের কাছে গেলে একদম মিরাকেল চেঞ্জ হয়ে যাবে, আমি যেরকমটা চাইছি সেই রকমটাই আমি পেয়ে যাবো, আমার লাইফটা সেইভাবে ডিজাইন করে নিতে পারবো।
হুম হুম হয়ে যাবে।
এই জায়গাটা সত্যি মিথ্যে জায়গাটা একটু ক্লিয়ার করুন
এই জায়গাটা সত্যি সত্যি ক্লিয়ার করবো, তার আগে আমি একটা মানে মোক্ষম কথা না বলে আজকে আমি আর পারছি না।
প্লিজ প্লিজ।
গত শনিবারের আগে, আমি ফোন একটু পরে নেবো, গত শনিবারের আগের শনিবার মেচেদা চেম্বারে মা এসছে কোলাঘাট থেকে ছেলের জন্য, ঠিক আছে?
হুম, একটু সাথে থাকবেন,
কোলাঘাট থেকে ছেলের জন্য মা এসছে, ছেলে তিন বছর আগে বিয়ে করেছে, ছেলে চক থেকে বলে দিয়েছে এই ছেলে উচ্ছৃঙ্খল, এই ছেলে উচ্ছৃঙ্খল, অবাধ্য, মায়ের কথা শুনবে না, নিজের পছন্দে বিয়ে করবে।
একটু সাথে থাকুন।
তো ঠিক ঘটনা মা বলছে যে তুমি যা যা বলছো তাই তাই হয়েছে। তিন বছর আগে মেয়ে নিজের বাড়ি থেকে পালিয়েছে, আমার বাড়িতে ওঠে, ছেলে বিয়ে করে, মেয়ের সাথে সংসার হচ্ছে না। এখন মায়ের বক্তব্য কি, তিন বছর আগে বিয়ে করেছে, এখন মায়ের বক্তব্য ছেলে মাকে ধরে মারছে, ছেলে বউকে নিয়ে বন্ধ বন্ধু বান্ধবী নিয়ে মায়ের কাছ থেকে মাকে মেরে পয়সা আদায় করে নিজেদের বাড়িতে ঢুকে মদ খাচ্ছে। এই হচ্ছে। তাহলে একটা কোনো মা কি সেই জিনিস সহ্য করে নেবে? বৌমা তো কথা বলেই না, বলতে গেলে অন্যরকম ব্যাপার। তো এই সমস্যার জন্য সেই মা আমাকে বলছে যে তিনি বহু জায়গা ঘুরে নিয়েছেন।
হুম,
মেচেদায় আমি যেখানে বসে বলছি এখানেও আমি বহুজনের কাছে এসেছি, আবার অমুক জায়গায় তমুক জায়গাতেও বহু গেছি, সত্তর হাজার, আশি হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, বহু অ্যামাউন্ট খরচা করেছে। তাও কি ওই গ্রামের দিকে সব হয় না, গোষ্ঠী লোন, বন্ধনের লোন, কিছু সোনা গয়না বিক্রি টিক্রি করে বলছে আমি সর্বশেষ, বাবা তুমি আমাকে বাঁচাও, লাস্ট তোমার কাছে এসেছি, যদি পারো বাঁচাও, না হলে বাঁচাও।
আচ্ছা আচ্ছা, হুম হুম
দেখুন আমার কাছে পরিষ্কার কথা, আমি তো বিনা পয়সায় করতে পারবো না, আমারও তো হ্যাঁ আমি চেষ্টা করতে পারি আপনার জন্য কি করে যদি কতটা করা যায় আপনার সামর্থ্যের মধ্যে, বাট বিনা পয়সা তো দিতে পারবো না, পারবো না, অসম্ভব ব্যাপার।
হুম,
কারণ ডেফিনেটলি আমি বললাম না আমি অন্য কারোর কথা বলতে পারবো না, বাট আমি একজন প্রফেশনাল ব্যক্তি, তাতে কেউ আমাকে ভালো বললে ভালো, কারণ আমি পরিষ্কারটা পরিষ্কারভাবেই বলবো, কেউ আমাকে খারাপ ভাবলে আমার কিচ্ছু করার নেই, কারণ আমি পারবো না বিনা পয়সায় মানুষের উপকার করতে।
প্রত্যেক কিছুরই কস্টিং আছে। হুম, ঠিক।
তো মা আমাকে শেষে বলছে, মানে চিন্তা করুন মানুষ, শুনুন কথাটা, এরকম হয় সিচুয়েশন মানুষের, ছেলের জন্য কিছু না করে উঠতে পেরে যখন আমি বলেছি, বলছে আমার কাছে এইটুকুনি সামর্থ্যও নেই, বাবা তুমি এক কাজ করো, তুমি আমার কানে সোনার দুল দুটো রেখে দাও, আমি পরে পয়সা দিয়ে এসে তোমার কাছে নিয়ে যাবো। আল্লাহ হাত জোর করছি, এ কাজ করতে পারবো না। বলছে তাহলে আমি গিয়ে বিক্রি করে আমাকে পয়সা, আনলাম না, যদি কানে দুল দেখি পরের দিন তবেই প্রতিকার দেবো, তাহলে এরকম ভাবে প্রতিকার। বলছে আগেও তো দিয়েছি, এক জায়গায় চুরি দিয়ে দিয়েছি, সোনা জিনিস দিয়ে দিয়েছি। তো মানুষ ঠকে নিজের দোষে।
এখানে আপনার কি দায় ছিল? আপনি মানে তিনি কিভাবে, এটা তো কারোর প্রশ্ন হতে পারে।
কি করব কি করব সেখানে? তিনি এত এত মানে পাঁচ ছ লাখ টাকা খরচা করেছে ঘুরে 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 ছেলের জন্য। তো ছেলের এই পরিস্থিতি, আবার কি সব থেকে বড় কথা, কেউ তাকে বলেছে সাত দিনে ঠিক করে দেবো, কেউ বলেছে একুশ দিনে ঠিক করে দেবো, কেউ বলেছে এক মাসে ঠিক করে দেবো। ঠিক কি এক চুল ঠিক হয়নি, বরঞ্চ আরো বিগড়েছে। তো সমস্ত কিছুর প্রসেস আছে, সাত দিন একুশ দিনে সবকিছু হয় না, সময় লাগে, তার কিছু পার্টিকুলার। আবার কি জিজ্ঞাসা করছি যে আপনি যে দেখিয়েছিলেন অমুক জায়গায়, বিভিন্ন জায়গার নাম বলছি, সেগুলো আমি বলতে চাইছি না, তো কি দিয়েছিল আপনাকে? না কিছু তো দেয়নি, বলেছিল কাজ করবো। কি করে সম্ভব আপনারাই বলুন, আমার নতুন করে আর বলার যাই হোক কেউ আছেন দেখে নি তারপর আসছে।
পেশাজীবী হওয়ার মানে কোন পর্যায়ে থাকতে হয় এবং কোন পর্যায়ে যেতে হয় না, আর পেশা মানে অতিবাহিত করার সাথে সাথে মানুষের পাশে যেহেতু এটা একটা পরিষেবা, দুটোর সমান্তরালভাবে এগিয়ে নিয়ে যাওয়া, এই ব্যালেন্সটাই বোধহয় অধিকাংশ ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না বলেই আজকে অনেকেরই হয়তো এই শাস্ত্র সম্পর্কে, জ্যোতিষীদের সম্পর্কে এত বাজে ধারণা হচ্ছে।
আজকে যদি ডেফিনেটলি আজকে যদি পয়সার জন্য ছুটতাম তাহলে তো বলতাম হ্যাঁ আপনি রেখে যান, এত গল্প তো টিভিতে বলতাম না, আমারই তো লাভ, কিন্তু পারবো না।
এক্স্যাক্টলি,
মাকে হাত জোর করলাম, মা পারবো না, মানে আমারও তো মা আছে, একজন মায়ের কি করে আমি করে নেবো।
তাই তো।
যাই হোক, কেউ আছে দেখে নি, সময় শর্ট।
শিওর। কে আছেন আজকের অনুষ্ঠানের সর্বশেষ বন্ধু? আপনাকে welcome, নমস্কার। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো স্যার, নমস্কার স্যার, আমি গৌতম সিনহা বলছি চাকদা থেকে।
হুম,
বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
আচ্ছা, জন্মের তথ্যগুলো, ডেট অফ বার্থ প্রথমে বলুন,
তাড়াতাড়ি।
সাত ছয় দু হাজার এক, সাত জুন দু হাজার এক,
সময় কখন বলুন,
আটটা চল্লিশ সকালবেলা,
আর জন্মস্থান কোথায়?
নদিয়া, বালিগঞ্জ, কলকাতা,
বালিগঞ্জ, কলকাতা।
বেশ, সময় একদম সংক্ষেপ।
কলকাতা বালিগঞ্জ। আচ্ছা, কি জানতে চাইছেন বলুন, সময় খুব শর্ট।
হুম,
বৃহস্পতিবার ছিল তো জন্মবার,
হ্যাঁ, বৃহস্পতিবার ছিল স্যার।
বেশ।
কর্কট লগ্ন, ধনুরাশি, মূলা নক্ষত্র।
আমি ছেলের ছেলের শিক্ষা কর্ম সম্বন্ধে জানতে চাই দুটো স্যার।
ছেলে ছেলের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, লগ্নের ষষ্ঠ স্থানে মঙ্গলচন্দ্র কেতু, সপ্তম অষ্টম নবম স্থান ফাঁকা, দশম স্থানে শুক্র, একাদশ স্থানে রবি বৃহস্পতি শনি, দ্বাদশ স্থানে বুধ। কোন ক্লাস কি পড়ছে এখন?
ও এমএসসি বায়োটেকনোলজি করেছে স্যার।
একদম ঠিকঠাক লাইনে আছে, একদম ঠিকঠাক লাইনে আছে। ইন ফিউচার কিন্তু আরো পড়াশোনা করারও যোগ রয়েছে, ভালো চাকরি প্রাপ্তিরও যোগ রয়েছে। টেকনিক্যাল কোনো লাইন, মেডিকেল বা মেডিকেল রিলেটেড কোনো লাইন, বা ও যে লাইনে রয়েছে একদম ঠিকঠাক লাইনে রয়েছে। বাট ছেলে অত্যন্ত পরিমাণে মুডি, ডিসিশন মেকিং এর ক্ষেত্রে সমস্যা, টেনশন ডিপ্রেশনের প্রবলেম কিন্তু আসতে পারে হঠাৎ করে, এবং শরীর স্বাস্থ্যের দিকটা একটু সাবধানে থাকতে হবে। ছেলের ছক ভালো ছক, বুঝতে পারলাম, ছেলের ছক ভালো ছক।
এস্টাবলিশ কতদিনে হবে এটা একটু বলে দেন স্যার।
ওটা দাদা টাইম শর্ট, আপনি পারলে একটু অনলাইন প্রেডিকশন করিয়ে নিন, ঠিক আছে? এখানে এমন কিছু জটিল ব্যাপার নেই, দু একটা প্রবলেম যেটা সব চার্টেই থাকে, একটুখানি ঠিক করে নিন, ঠিক আছে?
তবে এটা ভালো বলতে হবে যে আপনি সচেতন মানুষ এবং সময় থাকতে যা কিছু সিদ্ধান্ত যেমন নিয়েছেন সন্তানের ক্ষেত্রে যেটা উপকারী হতে পারে, এবং সময় থাকতে এই যে প্রশ্নটা জেগেছে তার আগামী দিন সম্পর্কে একজন জ্যোতিষ ব্যক্তিত্বের কাছে প্রশ্নটা রেখেছেন, কিন্তু তার বাইরেও একটু সিরিয়াসনেস আরেকটু প্রয়োজন বোধহয় আছে, যেটা পাকাপাকিভাবে কিছু বন্দোবস্ত বা একটা ডিসিশনের জায়গাটা, সেই জন্যই astrologer এর কাছে আসা প্রয়োজন।
ডেফিনেটলি। হুম, আচ্ছা, হুম,
একটু আগেই আমরা যে প্রশ্নটার উত্তরটা অধরা থেকে গেল, কোথাও একটা সাধারণ মানুষও বুঝতে পারবেন যে অনেক কিছু রেমেডির মাধ্যমে যেটা আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, হয়তো আমরা করতে পারছি না, কিন্তু সেই জায়গা থেকে মিরাকেল চেঞ্জ হতে পারে, কিন্তু সমস্ত কিছুই মিরাকেল নয়।
ডেফিনেটলি হতে পারে, ডেফিনেটলি হতে পারে, কিন্তু ডেফিনেটলি সমস্ত কিছু মিরাকেল নয়, এবং হতে পারে সঠিক মানুষের হাত ধরেই হতে পারে।
এক্স্যাক্টলি, তবেই হতে পারে।
উল্টো পাল্টা জায়গায় গেলে উল্টো পাল্টা রেজাল্টই আসবে। আজকে সময় একদম শেষ, প্রত্যেক দিনের ন্যায় শেষ কিছু কথা বলে আজ অনুষ্ঠান থেকে বিদায় নেবো। আগামী অনুষ্ঠানে চোখ রাখুন, আরো অনেক কিছু জানানো রয়েছে, অনেক কিছু বলার রয়েছে। প্রত্যেক দিনের ন্যায় শেষ কিছু কথা বলে অনুষ্ঠান থেকে বিদায় নেবো। যারা আপনারা রয়েছেন বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, কোনোভাবেই বেরোতে পারছেন না, সমস্যার জন্য যে দেওয়ালে পিঠ ঠেকাবেন সে দেওয়ালটিও আজকে আপনার পেছনে নেই। করণীয় বুকিং নাম্বার আপনার টিভি স্ক্রিনে ডায়াল করে চেম্বার আসুন, একটা বুকিং নাম্বার ডায়াল আপনারও লাইফের চাকা ঘুরিয়ে দিবে।
অসংখ্য উপকৃতরা কিন্তু সেই কথাই বলেন। এক্স্যাক্টলি।
এবার আপনার সিদ্ধান্ত, সময় সিদ্ধান্তে আজকে এই মুহূর্তে আমরা থামছি। ভালো থাকুন সবাই, নমস্কার।
নমস্কার।
দূর আর দূরে নেই, অচেনা আর চেনা, তাই অচেনাকে জানতে প্রান্তে বা সীমান্তে চোখ থাকবে শুধুমাত্র সৃষ্টিতে, কারণ সৃষ্টি।